হ্যালো গাইস, কালকে থেকে কালকে থেকে আমার ক্লাস শুরু, টিকটকের ক্লাস সকাল আটটা থেকে রাত তিনটা পর্যন্ত। আর মনে করো ক্লাস এক ঘন্টায় শুরু, তিন ঘন্টায় শেষ। আর সফল টিকটকার হইতে গেলে আমার কাছে আসবেন, টিকটক প্রতিবন্ধী স্যার, এক নামে সবাই চিনে। হ্যালো গাইস, আজকের মতো এই ভিডিওটাই, কালকে থেকে ক্লাস শুরু, সবাই এসে পড়বেন কাজী ময়দান মাঠ, এই যে কচু খেতের সামনে, এই জায়গাটা চিহ্ন রাখেন, কালকে থেকে ক্লাস শুরু। হ্যালো গাইস, আশা করি সবাই আসবেন। Tata, good bye.
এ বন্ধু, কি করতেছস?
আরে বন্ধু, কিরম আছো?
ভালো আছি। অন আমার কথাটা যেটা আমি কইতাম, অন বন্ধু একটা টক টক আর ইউটিউবে একটা আইডি বলছিলাম বুঝছস, অন ভিউ হয় না বন্ধু, অন কি করতাম ভাই ক বন্ধু, অন কি করো না, একটা ভিউ হয় না, এ দুই তিনটা ভিউ হয়, একটাও লাইক করে না, মনে হয় পাঁচ ছয় মাস ধরে ভিডিও ছাড়ি একটাও ভিউ হয় না, অন কি করতাম ক।
আয় রে সফল টিকটকার।
এ বন্ধু, তুই সফল টিকটকার নামে একটা সার্চ দিছে দিয়েছে কি তাই? এ
কারো কারো বন্ধু, সফল টিকটকার নামে সার্চ দিছি, এই নামে কেউ আইছে না, প্রতিবন্ধী টিকটকার নামে কেউ আইছে।
বন্ধু কি কস?
হ বন্ধু দেখ।
ও আচ্ছা, এটা দেখা যায় প্রতিবন্ধী রে।
হ,
অন বুঝতাছি না কি করণীয় গীতা। আচ্ছা এ বন্ধু, ভাই এই সাপড়ি বাবারই তো আমার লাগবো।
কি হয়েছে তোর বন্ধু? তাই নাকি বন্ধু? এত সুখবর।
হ্যাঁ, কারণ আরে এর লইয়া বেটা আমি টিকটক টক আইডির বেটা ফরেও কামায়াম। আর এরে এরই লাগবো।
আরে হ,
আচ্ছা তুই থাক, আমি আইতাছি। হ্যাঁ স্যার, আমি আইতাছি স্যার।
আচ্ছা বন্ধু।
আমি এখন লাইভ স্ট্রিম করছি। আমি একজন ছোটোখাটো ইউটিউবার, চ্যানেলে ভিউ নাই, সাবস্ক্রাইবারও নাই, শূন্য ভিউ আর দুটা সাবস্ক্রাইবার। হ্যালো, আমি কালকে থেকে নতুন ক্লাস শুরু করবো। আমি হলো টিকটক প্রতিবন্ধী স্যার। এই যে দেখেন আমি সাইকেলটা কিনছি, সাইকেলটা অনেক সুন্দর না? এখন আমি লাইভ স্ট্রিম আছি। ও সরি ভাই, সরি সরি সরি, আমি হলো লাইভ করতেছি তো, তাই একটু মিথ্যা কথা বললাম লাগে। টকটক আইডি চলাই। কালকে আমি অত সুন্দর করে এই এই এইবার লাইভ স্ট্রিম করলাম, ইয়ার দিলাম, করলাম না আজকে থেকে আমার ক্লাস শুরু, একটা স্টুডেন্ট আইলো না। আমি চাপড়ি কারে বানাই, আমি টক টক আইডির মধ্যে মিলিয়ন মিলিয়ন বিয়ে খাওয়াইতাম চাই, আর আমার স্টুডেন্টরাও আমার থেকে বড় বড় চাপড়ি হইতে চাই। আমি একটা স্টুডেন্টও পাইতাছি না, আজকে যদি না আয় এই রাগ উঠতেছে। আমি যাই এই কচু খেতে একটা দিল সুন্দর করে কচু খেতের মধ্যে কেউ আয় না, এই বাগুন দিয়ে পড়ে রয়েছে। আমার একটা চাপড়ি স্টুডেন্টের দরকার, চাপড়ি স্টুডেন্ট আইলে ভালো হইব। এখন আমি যাই যাই পরের বাদে।
প্রিয় হল লাগবো, বড় ইউটিউবার হল লাগবো, বড় টিকটকার হল লাগবো। এ কয়বার হইছে? হ্যাঁ, বড় ইউটিউবার হল লাগবো, পরেও নাচার লাগবো। হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী স্যার, প্রতিবন্ধী উড়ুন উড়ুন মিয়া,
কেডা রে? তুই কেডা?
উড়ুন উড়ুন। আচ্ছা প্রতিবন্ধী স্যার, ও নাম নেন তো, আমি টকটকার হইতাম চাই, অন কি কি লাগবো?
এই মেলা দিন পরে একটা স্টুডেন্ট পাইলাম রে।
হ্যাঁ হ্যাঁ
তোর তো দেখতে মনে হচ্ছে পুরা টকটকের, এই যে চশমাটা কিন্তু একবার বাউ করে, এ এ হাতের মধ্যে চেনও আছে।
ইয়া ইয়া হ্যাঁ
তোর মধ্যে আমি দেখছি তুই টকটক আইডি কাপাই পারবি, মিলিয়ন মনে বিয়ে কাপাইতে, তুই ওই তো চাপলি নাম্বার ওয়ান আমার স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ। আরে আমি সত্যি কি পারবাম নাকি?
তুই পার না পারলে কেডা পারবো? তুই এই এক নম্বর চাপড়ি।
আরে আহ মুখটার মধ্যে দিলেন।
আর তাহলে শিষ্য তুমি কিটা শিখতে চাও?
আচ্ছা আমি টকটক শিখতাম চাই, অন টকটকার মানে মিলন মিলন ভিউ করতে গেলে কি কি করার লাগবো?
সর্বপ্রথম তোমার যেটা করণীয়, সর্বপ্রথম নিজেরা করে পুরো প্রতিবন্ধী।
হ্যাঁ পরে এই হ্যাঁ কি করতেছুন কি করতেছুন?
অবশ্য খারাপ না, ঠিক আছে, তুমি আসলে প্রতিবন্ধীর মতোই আছো। তো সর্বপ্রথম তোর কি যোগ্যতা আছে একটা স্ট্যাটাস দি, এমন কিছু যেটা মনে হয় এই পর্যন্ত কেউ দেয় নাই, এমন কোনো যোগ্যতা দেখানি লাগবো যেটা মনে হয় এই পর্যন্ত কোনো টিকটকার, ইউটিউবার, টকটক, ইনস্টাগ্রাম আর যত কিছু আছে কেউই করছে না, এমন কিছু দেয় তাহলে তাহলে মনে করবাম তাহলে আমি ভেজ দিলাম, চেইন দিলাম, সব কিছু দিয়ে দিলাম, টিকটক টক আইডি কাপাইতে যা কিছু লাগে।
আহ
হ্যাঁ শুরু করে, এমন কোন টিকটকার যেটা না করছে সব কিছু, এমন একটা কিছু ক
ওকে আচ্ছা হ্যাঁ দু হাজার পঁচিশ সালে নতুন রূপে ফিরে আনছি, তোমরা কি জলে এ দিল মাল দে। স্যার কেমন দিলাম?
রে। তুই তো পুরা মাঠ কাপাই আছিস রে, আমার মনটা পুরা জয় করে আছ। তুই ওই চাপটি নাম্বার ওয়ান, তুই আমার চাপটি নাম্বার ওয়ান, তুই ওই এক নাম্বার টিকটকার, তুই হলো আমার স্টুডেন্ট এক নাম্বার, তুই এই পারবে পুরো বিশ্ব কাপাইতে টকটক আইডির মধ্যে মিলিয়ন মিলিয়ন বিরল।
ইয়েস বস, তাহলে এবার আমি যাই গিয়া টক টক কাপাই গিয়া।
দাঁড়া, এই খুশিতে হ্যাঁ না তোর চাপড়ির একটা চিল দিলাম, আরেকটা চিল দিলাম, এই যে এটা এসব কান্দ রাখবে।
কি হইছে? আরে কি কয় না, আরেকটা দিয়ে দেন।
আর আর একটা কাজ, তুই চুলটি কালার করবি, তাইলে মনে হয় পুরো একবার চাপড়ি দেওয়া যাবে।
ইয়েস ইয়েস,
অস্ট্রেলিয়া যা গিয়ে বাদ খাবা, পরে বাংলাদেশ দেখা যাবে।
টক টক কাপাই, টক টক কাপাই গিয়া। ওকে।